আকাশে সূর্য ডোবে, লাল রঙে সাজে বেলা, আমার পৃথিবী তুমি আমার প্রেম খেলা। gokul মেধে বাজে আজও সেই সুর, বেহুলার প্রেম আর লক্ষিন্দরের বাসর ঘর। বগুড়ার Mahasthangarh প্রাচীন পুণ্ড্রনগরীর ধ্বংসাবশেষ। ইতিহাসের সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই প্রাচীন শহর। মহাস্থানগড়ের কাছেই gokul গ্রামে অবস্থিত এই ঢিবিটি স্থানীয়দের কাছে বেহুলার বাসরঘর নামে পরিচিত। কথিত আছে, এখানে মনসা দেবীর চক্রান্তে চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দরকে কালনাগিনী কামড়েছিল। লক্ষিন্দরকে বাঁচানোর জন্য behula এই ঘরের কাছেই দেবতাদের কাছে নৃত্য পরিবেশন করেছিলেন। তার নৃত্য দেখে দেবতারা সন্তুষ্ট হয়ে এবং লক্ষিন্দরকে জীবন ফিরিয়ে দেয়। আজ এই বাসর ঘরটি ধ্বংসাবশেষ পরিণত হয়েছে, তবুও এই ঐতিহাসিক স্থানের গুরুত্ব আজও অমলিন। কথাগুলো কাল্পনিক হলেও আসলে বাস্তবের সাথে কোনো মিল পাওয়া যায় না। ওই দেখা যায় প্রাচীন মাটি, Mahasthangarh নাম, পুণ্ড্রনগরীর স্মৃতি কত শত ধাম। তারই কাছে এক গ্রামে gokul নামে খ্যাত এক ঢিবি আছে, সেখানে প্রেম ছিল অবিরত। সাধারণের চোখে ওই মাটির স্তূপ সে, কিন্তু ইতিহাসে তার আছে গভীর প্রবেশে। আঁকাবাঁকা পথ ধরে কালের পরিক্রমায় বেহুলার বাসরঘর আজও শোনা যায়। ধুলাই মিশেছে ইট, ইটের মাঝে সুর, লক্ষিন্দর বেহুলার প্রেম আজও বহুদূর। সেই বাঁশি, সেই সাপ, সেই দেবতা যারা, ইতিহাসের পাতায় আজও তারা কি দিশিহারা। ভালোবাসা এসেছিল তাদের জীবনে এক হয়ে, লক্ষিন্দর বেহুলার শুভ পরিণয়। সাতটি ডিঙা ভাসিয়েছিল চাঁদ সওদাগর, পুজো না দিতে মনসাকে ভাঙতে তার জোর। বাণিজ্য শেষে ফিরে আনন্দ সবার মনে, বিয়ের সানাই বাজে ভালোবাসার শুভক্ষণে। বাসর রাত আসে স্বপ্নের সাজানো ঘর, লক্ষিন্দরের বুকে কাটা মনসার বিষধর। নাগিনীর সবল মারে বিষে নীল হয় বুক, এক নিমিষে শেষ হয় ভালোবাসার সুখ। বেহুলার আর্তনাদ রাতের আধারে ভাসে, অবিশ্বাসে ভরা চোখ, ভালোবাসা কি মরে আসে। সাত ভাই চম্পার মতো বাসর ঘরেই মরণ, বিধির লেখন নাকি মনসারই কারণ। কিন্তু behula হার মানেনি, না করেনি ভয়, লক্ষিন্দরকে বাঁচাতে ছিল তার পণ দৃঢ়। ভেলায় ভাসিয়ে স্বামীকে অজানা পথে চলা, দেবতার কাছে বিচার চেয়ে নিজের গল্প বলা। নৃত্য পরিবেশন প্রতিজ্ঞতায় অটল সে, তার ভালোবাসা কি এমন শক্তি দেয় যে। ভাসল ভেলা নদীর পথে কলার ভেলায় ভেসে, বেহুলার চোখে জল তবুও স্বপ্ন মেশে। একটু একটু করে পথ কত শত বাধা, লক্ষিন্দরকে বাঁচানোর ছিল তার সাদা ছাতা। স্বর্গের দুয়ারে পৌঁছানো দেবতারা বিস্মিত এই মানবী তার প্রেম সত্য কি এমনই নিশ্চিত। নৃত্য দিয়ে দেবতাকে করল সে বশ, ভালোবাসার এমনই ছিল অলৌকিক রস। লক্ষিন্দর ফিরে পেল জীবন, behula র প্রেম জয়। ইতিহাসে লেখা হলো এক অদম্য প্রেমময়। আজও gokul মেধে গেল শোনা যায় ফিস ফিস, behula র বাসর ঘরে প্রতিটি নিঃশ্বাস। সেই মাটির ঢিবিটি আজও সাক্ষী হয়ে আছে ভালোবাসার অমর, যা মৃত্যুও মানে না কাছে। আজও বাতাস বয়ে যায় সেই বাসর ঘরের কোণে, ভালোবাসার গন্ধ ভাসে প্রতিটি নিঃশ্বাস টানে। behula র বাসর ঘর শুধু একটি নাম নয়, অমর প্রেমের প্রতিচ্ছবি, যেখানে নেই পরাজয়। স্মৃতিতে ভাসে সেই প্রেম, সেই আত্মত্যাগ, এই মাটির প্রতিটি কণা যেন এক অমর রাগ। চলে যাবে কাল, থাকবে না দালান কোঠা, তবুও বেঁচে রবে প্রেম, এই কথাটি সত্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।